বন্ধুরা, আপনাদের welcome জানাচ্ছি আমাদের আরও একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা সিপিএতে কাজ করে থাকেন অথবা যারা অনলাইনে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মতো বিভিন্ন রকমের কাজ করে থাকেন তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে করে আপনারা টেলিগ্রামের মধ্যে অ্যাডভার্টাইজিং করবেন। তো আমরা অনেক সময় দেখেছি, আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম কীভাবে করে আপনারা টেলিগ্রামের মধ্যে ফ্রিতে মার্কেটিং করবেন, কিন্তু আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আমরা কীভাবে করে টেলিগ্রামে পেইড মার্কেটিং করব। তো আজকের ভিডিওটা মূলত আপনাদের রিকোয়েস্টের ভিডিও। আপনারা যারা বলেছিলেন যে টেলিগ্রামে কীভাবে করে অ্যাড রান করতে হয় অথবা আমরা টেলিগ্রামে কীভাবে করে পেইড মার্কেটিং করব, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওতে আমি আপনাদের A to Z বিষয়গুলোকে একদম ধরিয়ে ধরিয়ে বুঝিয়ে দেবো। আপনারা যদি রিয়েলিভাবে ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে টেলিগ্রামের অ্যাড নিয়ে আপনার কোনো প্রবলেম থাকবে না। তো বন্ধুরা চলুন দেখে আসা যাক কীভাবে করে আমরা টেলিগ্রামে অ্যাড রান করব, কীভাবে করে টেলিগ্রাম অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং কীভাবে করে আমরা সেখানে একটা পেমেন্ট মেথড অ্যাড করব। আমরা টেলিগ্রামে অ্যাড রান করার জন্য প্রথমেই আমাদের কিছু জিনিস প্রয়োজন হবে। যে জিনিসগুলো আমাদের দরকার হবে সেটা আমি আপনাদেরকে প্রথমে বলে দিই। প্রথমে আমাদের যে জিনিসটা দরকার হবে, এক নম্বরে আমাদের দরকার হবে একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট। অবশ্যই আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা পুরনো হতে হবে। সুতরাং আপনি পূর্ব থেকে যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা ব্যবহার করতেন আপনার নিজের পার্সোনাল, আপনি অবশ্যই সেই অ্যাকাউন্ট থেকেই কিন্তু টেলিগ্রামের অ্যাড রান করবেন। কারণ টেলিগ্রামে মূলত নতুন কোনো অ্যাকাউন্ট থেকে কিন্তু অ্যাড রান করা নাও যেতে পারে, কারণ এখানে একটা কোয়ালিফিকেশন দরকার হয় অ্যাকাউন্টের। ওই কোয়ালিফিকেশন যদি থাকে বা রিকোয়ারমেন্ট দরকার হয়, যদি রিকোয়ারমেন্ট থাকে কেবলই কিন্তু ওই অ্যাকাউন্টটা দিয়ে টেলিগ্রামে অ্যাড রান করা যায়। যে কারণে আপনি অবশ্যই আপনার পুরনো অ্যাকাউন্টটা ব্যবহার করবেন, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। ওকে, তো টেলিগ্রামে অন্যান্য যে অ্যাড ম্যানেজারগুলো রয়েছে যেমন ফেসবুক, গুগল অথবা টুইটার, এগুলোর মতো কিন্তু টেলিগ্রামে আপনি চাইলেই ভিসা কার্ড বা মাস্টার কার্ড দিয়ে আপনি অ্যাড রান করতে পারবেন না। আপনাকে এখানে অ্যাড রান করতে হলে টন দিয়ে করতে হবে। যে টন আমাদের যে কয়েন রয়েছে টন কয়েন দিয়ে করতে হয়। সো টন কয়েন আমরা কোথায় পাবো তাহলে? টন কয়েন আমাদের রয়েছে যে কোনো ক্রিপ্টো কারেন্সির মধ্যে, সেটা হতে পারে বাইন্যান্স অথবা হতে পারে সেটা টন কিপার্স, এরকম যে কোনো একটা ওয়ালেট থেকে আপনি কিন্তু চাইলেই টন কালেক্ট করতে পারবেন। ওকে, এবার আমাদের দরকার হবে কিছু টন কালেক্ট করা এবং সেই টনগুলোকে আমাদের অ্যাকাউন্টের মধ্যে ডিপোজিট করা। ওকে, তাহলে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা জেনে গেলেন। এখন আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলোকে একসাথে করে আমরা একান্তে চলে যাব কীভাবে করে আমরা একটা টেলিগ্রামের অ্যাড ম্যানেজার তৈরি করব। ওকে, টেলিগ্রামের অ্যাড ম্যানেজার তৈরি করার জন্য আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। তো এখানে আমি যে ব্রাউজারটা ওপেন করলাম এখন, এটার নাম হচ্ছে ক্রোম ব্রাউজার। তো আপনি চাইলে যে কোনো ব্রাউজার নিতে পারেন, আমি ক্রোম ব্রাউজারটা নিলাম। নিয়ে আমরা আমাদের যে অ্যাড্রেস বার রয়েছে, অ্যাড্রেস বারের মধ্যে সার্চ করব ads, ads.telegram.org।
org, হ্যাঁ, ad.telegram.org, আপনি এই সাইটে চলে যাবেন, তাহলে আমরা টেলিগ্রামের অফিসিয়াল অ্যাডভার্টাইজিং যে সাইটটা রয়েছে সেটা আমরা পেয়ে যাব। এখানে লেখা আছে দেখেন টেলিগ্রাম অ্যাডস। এখানে আপনি আরও কিছু জিনিস এখানে দেখতে পাবেন, এগুলোকে আপনি নিজের জায়গা থেকে পড়ে নেবেন। এবং এখানে আপনি কিছু জিনিস দেখতে পাবেন যেদের হচ্ছে 1 ট্রিলিয়ন ভিউজ এবং 1 million Telegram user generated the 1 trillion views Telegram broadcast and channel. Okay, তো আপনি যদি এখানে অ্যাড রান করেন তাহলে আপনার এই অ্যাডটা কিন্তু 1 মিলিয়ন প্লাস 1 ট্রিলিয়নের মধ্যে কিন্তু এটা চলে যাবে। ওকে, এখন আমাদের যেটা করতে হবে এখানে স্টার্ট করার জন্য লেখা আছে log in to start advertising, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে আপনি আপনার যেই নাম্বারে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলা আছে সেই নাম্বারটা আপনি এখানে প্রেস করবেন। তো এখানে আপনাকে ইনসার্ট করার জন্য নাম্বারটা ইন্টারন্যাশনাল সিস্টেমে কিন্তু এটাকে ফরম্যাটে অবশ্যই আপনাকে এখানে ইনসার্ট করতে হবে। ইন্টারন্যাশনাল ফরম্যাটের মানে হচ্ছে আগে +88 বা প্লাসের পর কান্ট্রি কোড দিয়ে তারপরে নাম্বারটা লিখতে হবে। তাহলে আমি যেহেতু বাংলাদেশি নাম্বার দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি বা আমার পুরনো অ্যাকাউন্টটাকে আমি লগ ইন করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এখানে আমাদের বাংলাদেশি অ্যাকাউন্টের যে ইন্টারন্যাশনাল ফরম্যাট রয়েছে সেই ফরম্যাটে আমি এখানে নাম্বারটা এখন ইনসার্ট করব। ইনসার্ট করার জন্য লিখবো প্রথমে প্লাস, তারপর 88, তারপর হচ্ছে আমার ফুল নাম্বার 01। তো এই হচ্ছে আমার ফুল নাম্বার। তো নাম্বারটা লেখার পরে নেক্সটে ক্লিক করবো। তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করলে আপনি দেখবেন আপনার টেলিগ্রামের মধ্যে একটা মেসেজ চলে যাবে, সেই মেসেজটা আপনাকে কিন্তু এখন দেখতে হবে। ওকে, তো আমি আমার টেলিগ্রাম অ্যাপটা ওপেন করলাম। আপনি চাইলে পুরো কাজগুলোকে মোবাইল দিয়েও করতে পারবেন। আমি এখানে ডেস্কটপ থেকে দেখাচ্ছি। তো এই যে দেখেন আমার টেলিগ্রামের মধ্যে একটা অ্যাকাউন্ট চলে আসছে। এখান থেকে আমাদের লেখা আছে telegram.ad.org। প্রথমে আমাদের এখানে চাপ দিতে হবে। তো আমি এখানে চাপ দিলাম। এখানে চাপ দিলে আমাদের নতুন একটা জায়গায় নিয়ে আসবে। দেখেন এই জায়গাটা নিয়ে আসবে নতুন একটা ট্যাবে ক্রোম ব্রাউজারের। ওকে, তার মানে আপনার ডিফল্ট যে ব্রাউজার রয়েছে সেই ব্রাউজারের এখানে নিয়ে আসবে। এখানে আনার পর আপনি দেখবেন আপনি আবার আপনার টেলিগ্রামে চলে যাবেন। এখানে লেখা দেখতে পাবেন কনফার্ম, আপনি কনফার্মে ক্লিক করবেন, তাহলে এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে। যখন অ্যাকসেপ্ট হয়ে যাবে তখন আপনি আপনার অ্যাকাউন্ট থেকে টেলিগ্রামের অ্যাডে আপনি পারমিশন দিয়ে দিয়েছেন। ওকে, আপনি চাপ দেওয়ার সাথে সাথে আপনার কাছে এরকম একটা বক্স চলে আসবে। এখানে আপনাকে পার্সোনাল তথ্য দিতে হবে, যদি আপনার অ্যাকাউন্টটা যদি পারফেক্ট হয় তাহলে, না হলে আপনার কাছে এই অপশনগুলো নাও আসতে পারে। ওকে, প্রথমে আপনার ফুল নেম চাইবে, আপনি এখানে আপনার নিজের পার্সোনাল ফুল নেমটা দিবেন। তারপর আপনার কাছে ইমেল অ্যাড্রেস চাইবে, আপনি আপনার নিজের ইমেল অ্যাড্রেসটা দিবেন। তারপর আপনার কাছে চাইবে ফোন নাম্বার, আপনি যেই অ্যাকাউন্টটা দিয়ে আপনার টেলিগ্রাম খোলা সেই নাম্বারটাই আপনি এখানে লিখবেন। তারপর আপনি দিবেন আপনার কান্ট্রি, তারপর দিবেন আপনার সিটি বা বিভাগ, তারপর দিবেন আপনার আবার অ্যাডভার্টাইজিং লিগ্যাল নেম, আপনি আবার আপনার নামটা দিবেন এখানে। ঠিক আছে, আপনি দুই জায়গায় সেম নেম ব্যবহার করবেন, যেই নামটা আপনার অর্ডার করেছেন আইডি কার্ডের সাথে অ্যাডজাস্ট করে রয়েছে অথবা আইডি কার্ডের সাথে সেম রয়েছে, সেই নামটা আপনি এখানে ব্যবহার করবেন। ওকে, তো আমরা ইনফরমেশন ব্যবহার করার পরে এবারে হচ্ছে এখানে বাজেট, যে আমাদের বাজেটে যেতে হবে। তো আমি বাজেটে আসলাম। তো বাজেটে আসার পর এখানে দেখাচ্ছে আমাদের অ্যাড ফান্ড, আমার এখানে কোনো কারেন্ট কোনো ব্যালেন্স নাই, তো আপনার এখানে কিন্তু ব্যালেন্স থাকতে হবে। তো ওকে, এখানে লেখা আছে অ্যাড ফান্ড, এখানে আমি ফান্ড অ্যাড করতে পারবো। তো এই ফান্ডের আরেকটা আমরা পরে অ্যাড করি, আগে আমি এখান থেকে ইনফরমেশনে যাই। ইনফরমেশন লেখার পর আপনি সেভে ক্লিক করবেন। তো আমি সেভে ক্লিক করলাম, তাহলে আমাদের ইনফরমেশনটা এখানে সেভ হয়ে গেছে। ওকে, এবার আমি আবার চলে যাব আমাদের এখান থেকে যে ফান্ডে। তো এখান থেকে আমি অ্যাড বাজেটে ক্লিক করলাম, এখান থেকে অ্যাড ফান্ড এখানে ক্লিক করব।
তো ক্লিক করলে দেখেন এখানে আমাদের চাচ্ছে যে টন কানেক্ট, হ্যাঁ, এই যে কানেক্ট টন, যেটা আমি আপনাকে বলেছিলাম যে আপনি কিন্তু টেলিগ্রামের মধ্যে অ্যাকচুয়ালি আপনি কিন্তু কোনো ভিসা কার্ড বা মাস্টার কার্ড দিয়ে এখানে কিন্তু আপনি অ্যাড রান করতে পারবেন না বা আপনি এখানে ফান্ড অ্যাড করতে পারবেন না। তো আপনাকে এখানে যদি ফান্ড অ্যাড করতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে কিন্তু টন দিয়ে এটা করতে হবে। সো টনের একটা হচ্ছে কয়েন, যেটা আপনারা যদি বাইন্যান্স চিনে থাকেন অথবা আপনারা যদি ট্রাস্ট ওয়ালেট চিনে থাকেন, আপনারা যদি টন কিপার চিনে থাকেন অথবা আপনারা যদি বিটগেট চিনে থাকেন, তাহলে আপনারা টনটা আপনাদের কাছে পরিচিত। আর যারা একদমই নতুন ক্রিপ্টোকারেন্সির আইডিয়াতে তাদের কাছে এটা অনেকটাই কঠিন মনে হতে পারে, কিন্তু আসলে এটা কোনো কঠিন বিষয় না। আপনার অবশ্যই একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে আপনি ইজিলি এখান থেকে কিন্তু এই টনে কানেক্ট করতে পারবেন। ওকে, তো এখন আমরা টনে কানেক্ট করবো। টনে কানেক্ট করার জন্য আমি এখানে কানেক্টে ক্লিক করবো। তো আমি ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু টন কানেক্ট যাচ্ছে। তো এখানে অনেকগুলো অপশনস রয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন টেলিগ্রাম ওয়ালেট, টেলিগ্রামের যে অরিজিনাল ওয়ালেট রয়েছে আপনি সেখানেও কিন্তু কানেক্ট করাতে পারেন। এবং লেখা আছে এখানে টন কিপার্স। আপনি যদি টন কিপারটা গুগল প্লে স্টোর থেকে যদি আপনি আপনার মোবাইল ইনস্টল করে নেন তাহলে আপনি এখানে টন কিপারটা পেয়ে যাচ্ছেন, সেটাকেও আপনি চাইলে কানেক্ট করতে পারবেন। টন কিপারের মধ্যে আপনি ব্যালেন্স অ্যাড করার জন্য আপনি বাইন্যান্স ব্যবহার করতে পারবেন অথবা আপনি অন্য যে কোনো ক্রিপ্টোকারেন্সি ওয়ালেট ব্যবহার করতে পারবেন। ওকে, এবার দেখতে পাচ্ছেন এখানে আছে ভিউ অল ওয়ালেটস। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমরা অনেক ওয়ালেট দেখতে পাবো। এগুলোর মধ্যে আপনি যে কোনো একটা যদি আপনার থাকে তাহলে আপনি কিন্তু এখানে টেলিগ্রামে অ্যাডভার্টাইজিং করতে পারবেন। তো আমি এটার মধ্যে মনে করি আপনাদের যাদের একদমই নাই তারাও কিন্তু এখান থেকে টন কিপার, বিটগেট, বাইন্যান্স, হ্যাঁ, এবং হচ্ছে নিচ থেকে দেখেন বাইবিট, এগুলো কিন্তু আপনাদের কাছে অবশ্যই অবশ্যই আমি মনে করি অবশ্যই সবার কাছে আছে। যদি আপনাদের কাছে এগুলো একটাও না থাকে তাহলে আপনি এখান থেকে বাংলাদেশ থেকে যেগুলো ইজিলি অ্যাপ্রুভাল দেয় বা যেগুলো কোনো অ্যাপ্রুভাল প্রয়োজন হয় না, ইজিলি অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, সেগুলোর মধ্যে আপনি একটা নিতে পারেন বাইবিট, বাইন্যান্স, বিটগেট অথবা হচ্ছে টন কিপার। এই চারটার মধ্যে আপনি যে কোনো একটা আপনি ইউজ করতে পারেন, সেটা আপনাকে কিন্তু ভালো একটা ফল দিবে। ওকে, তো এখান থেকে আমি ব্যবহার করতে যাচ্ছি বাইন্যান্স। ওকে, তো আমি বাইন্যান্সে ক্লিক করব। তো বাইন্যান্সে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার বাইন্যান্সটা কিন্তু দেখাচ্ছে। তো আমাদের বাইন্যান্সটা কিন্তু এখানে দেখাচ্ছে যে আমাদের বাইন্যান্সটা এখন এখানে ওয়ালেট কানেক্ট করতে বলতেছে যে আমি আমাদের ওয়ালেটটাকে যদি কানেক্ট করি, এই কিউআর কোডটা আমার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে এটাকে আমাকে এখন যে স্ক্যান করতে হবে। আমি যদি আমার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে মোবাইলে যে বাইন্যান্সের সফটওয়্যারটা রয়েছে সেটার মধ্যে আমার বাইন্যান্সের অ্যাকাউন্ট লগ ইন করা আছে, সো সেখানে কিন্তু আমাদের এটা এই কিউআর কোডটা স্ক্যান করার একটা জায়গা আছে, আপনি সেটা দেখতে পাবেন। তো কিউআর কোডটা স্ক্যান যদি আপনি জায়গাটা যদি আপনি ক্লিক দেন, তো আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে করে আপনারা এখানে স্ক্যানটা করবেন। আমি আমার মোবাইল থেকে দেখাচ্ছি। এক পাশে আপনারা অবশ্যই আমার মোবাইলটা দেখতে পাবেন, সেটাকে আপনারা ফলো করবেন যে আমি মোবাইলে কী দেখাচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। আমাদের যে ডান পাশে যে আমার মোবাইল স্ক্রিনটা, এখানে আমি এখন বাইন্যান্সে চলে যাব। তো আমি বাইন্যান্সে এখান থেকে আমি আমার অ্যাপে চলে গেলাম, এই যেটা হচ্ছে আমার বাইন্যান্স। তো আমি বাইন্যান্সে চলে আসলাম। আমি আগে আপনাদের বললাম যে এখানে আমার অলরেডি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আপনাদের কিন্তু বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকতে হবে। ওকে, ক্রিয়েট করা থাকলে আপনি তারপর আপনি দেখতে পাবেন এখানে আপনার এটা যে স্ক্যান করার একটা অপশন রয়েছে, যে লেখা আছে স্ক্যান, দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু অলরেডি রয়েছি। বাইন্যান্সের উপরে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে এখানে এক্সচেঞ্জ আর একটা হচ্ছে ওয়ালেট। ওকে, আপনি অলরেডি একটা চাপ দিবেন, অলরেডি চাপ দেওয়ার পর নিচে স্ক্যান লেখা আছে, স্ক্যানে চাপ দিবেন।
স্ক্যানে চাপ দিলে আপনার ক্যামেরাটা ওপেন হবে। এটা দিয়ে আপনি ক্যামেরা দিয়ে জাস্ট কম্পিউটার স্ক্রিনটাকে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করলে আপনার কাছে লেখা আসবে কনফার্ম। তো এখানে আমরা কনফার্মে ক্লিক করব। তাহলে আমরা দেখতে পাবো আমাদের এটা কিন্তু কম্পিউটার স্ক্রিনে যদি আপনি এখন তাকান আমার, তাহলে দেখতে পাবেন আপনি কিন্তু এখানে আমাদের কিন্তু এটা যে অ্যাক্সেস হয়ে গেছে এবং আমার মোবাইল স্ক্রিনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার মোবাইলের যে বাইন্যান্স অ্যাকাউন্টটা রয়েছে সেখানে আমার কোনো ব্যালেন্স নাই, আমি এখানে এখনও টাকা অ্যাড করি নাই। আমি চাইলে এখানে অ্যাড ফান্ড করতে পারি, আপনি ইজিলি অ্যাড ফান্ড করতে পারবেন। যদি আপনাদের কারো বাইন্যান্সে অ্যাড ফান্ড করার নিয়ে কোনো প্রবলেম হয় তাহলে আপনারা অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাদের বাইন্যান্সে কিন্তু ডলার দিতে পারবো যে কোনো সময়। তো এবার যদি আমরা এখানে চাই যে আমরা আমাদের এই টেলিগ্রাম অ্যাডের অ্যাকাউন্টের মধ্যে আমরা টাকা রিচার্জ করবো, সেক্ষেত্রে আমাদের এখন যেহেতু এখানে আমাদের বাইন্যান্সের ওয়ালেটটা অ্যাড করা আছে, জাস্ট এখানে আমরা যদি এখন টাকাটার জাস্ট কত টন আমি অ্যাড করতে চাই, যেমন ধরেন আমি 2 টন অ্যাড করতে চাই, আমি এখানে 2 টনে আমার কাছে $6, ঠিক আছে। এখানে এক টনে কিন্তু মোটামুটি $3 কাছাকাছি, দেখেন এক টনে $3.6। তো আপনি এখানে অ্যাড রান করার ক্ষেত্রে মিনিমাম $2 আপনি অ্যাড রান করতে পারবেন। সো আপনি সর্বনিম্ন $2 এখানে অ্যাড রান করতে পারবেন। সুতরাং আপনি কিন্তু 1 টন যদি আপনি এখানে রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি এখানে অ্যাড রান করা শুরু করে দিতে পারবেন। তাই আমি বলবো আপনারা 1 টন না নিয়ে আপনারা অ্যাকচুয়ালি এখানে 2 টন বা 5 টন নিয়ে আপনারা কাজ করবেন। তো এখানে আমি 2 টন দিলাম। এবার জাস্ট যদি আমি অ্যাড ফান্ডে ক্লিক করি তাহলে আমার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে এখানে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে টাকাটা এই আমার টেলিগ্রামের এই অ্যাড অ্যাকাউন্টের মধ্যে। ওকে, তো এইভাবে করে আপনারা এখানে টাকাটা রিচার্জ করে নেবেন। রিচার্জ করার পর আমরা অ্যাড রান করার জন্য এখান থেকে আমরা চলে যাব আবার, এবার হচ্ছে আমি আমার চলে যাবো এই কর্নার থেকে আবার চাপ দেবো, চাপ দিয়ে আমি চলে যাবো আমাদের এই অ্যাসেটে। ওকে, প্রোফাইলে চলে যাব। তো প্রোফাইলে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কাছে এরকম একটা অপশন চলে আসছে। তো এখান থেকে এখন আমরা কীভাবে করে অ্যাডভার্টাইজিং করবো সেটা দেখাচ্ছি। অ্যাডে ক্লিক করবো, অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর লেখা আছে দেখেন পে ফর অ্যাড, এখানে কিন্তু লেখা আছে আমাদের পে ফর অ্যাড। তো কি বলতে এখন আমরা যেখানে আছি এখান থেকে এখন আমরা অ্যাড রান করার জন্য আমরা আবার চলে যাবো আমাদের যে ad.telegram.com ওই ওয়েবসাইটের মধ্যে চলে যাব। তো আমি আমার ব্যাকসাইটে এখানে আমরা যে পে ফর অ্যাড এই অ্যাডে ক্লিক করার পর পে ফর অ্যাড এখানে জাস্ট একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে আমাদের এখানে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে আমরা আবার একটা চাপ দেবো। তো আমি এই ওয়েবসাইটে একটা চাপ দিলাম, তাহলে আমাদের কাছে চলে আসবে দেখেন ক্রিয়েট আ নিউ অ্যাড, ঠিক আছে। এখানে আমরা একটা চাপ দেবো। এখানে চাপ দিলে এবার হচ্ছে আমাদের অ্যাডের, এটা হচ্ছে আমাদের অ্যাডের পুরো অপশন। সেখান থেকে আমরা একটা অ্যাডকে এখন এখানে সেট আপ করবো। তো অ্যাড সেট আপ করার জন্য আমাদের এই অপশনে আসার পরে এখান থেকে আমরা এখন আমাদের এটাকে আমরা কোথায় রান করাবো, আমরা অবশ্যই আমাদের চ্যানেলের মধ্যে অ্যাড রান করাবো। যে আপনি কোন চ্যানেলের মধ্যে অ্যাডটাকে রান করাতে চাচ্ছেন সেই চ্যানেলের লিঙ্কটা কিন্তু আপনি এখানে অবশ্যই কিন্তু অ্যাড করে যে করে দিবেন, এখানে পেস্ট করতে হবে। তো এটা আমরা পরে দিই, আগে আমি আপনাদের এখানে দেখাই। এখানে হচ্ছে অ্যাডের টাইটেল, যেমন আপনি অ্যাডের টাইটেলটা কি দিতে চান, যেমন আমি দিতে চাচ্ছি ধরেন ডেটিং, ঠিক আছে, ডেটিং লাভ, ওকে, অথবা find for partner, dating ad, dating ads. আপনার এখানে কিন্তু আপনি ডেটিং নিয়ে না দিয়ে আপনি কিন্তু জব নিয়ে বা হচ্ছে যে জব সার্কুলার অথবা হচ্ছে আপনি যে makemoneyonline এই টাইপের কোনো একটা অ্যাড দিবেন, তাহলে সেটা ভালো হবে। কারণ টেলিগ্রামটা অবশ্য ডেটিং সাপোর্ট করে, কিন্তু বাংলাদেশ কিন্তু ডেটিং সাপোর্ট করে না। যেখানে আপনি বাংলাদেশ থেকে সরাসরিভাবে টেলিগ্রামের মধ্যে কিন্তু ডেটিং টাইপের অ্যাড নাও দিতে পারেন, কারণ যেহেতু আমাদের দেশ এটা সাপোর্ট করে না সেই জন্য। ওকে, এবার হচ্ছে আমাদের এখানে এটা অ্যাড টেক্সট, আপনি এখানে আপনার টেক্সট এখানে আপনি দিয়ে দিবেন যে টেক্সট আপনি দিতে চাচ্ছেন আপনার যে উপর থেকে, অথবা আপনার হচ্ছে তো এখানে আমি দিলাম ধরেন hiring, we are hiring, job জবস অ্যাড, এটা আমি দিলাম। এবার এখানে আমাদের হচ্ছে দিতে হবে একটা টেক্সট, যেটা আমাদের হচ্ছে মূল কপি, অ্যাড কপি যেটাকে বলা হয়, সেই মূল কপি এখানে আমরা দেবো, যেটা মানুষের কাছে পৌঁছাবে পোস্ট হিসাবে। ওকে, এখানে দিলাম hi, we are hiring a full stack web developer, এটা আমি দিলাম। ঠিক আছে, আপনি এখানে আরও অন্য যে কোনো কিছু দিতে পারেন সহজ করে, ভিডিও এডিটর টিডিটর, এটা আপনি যেটা ভালো লাগে আপনি দিতে পারেন, অথবা আপনার যেই অফারটা নিয়ে আপনি কাজ করতেছেন সেই অফারটা আপনি দিতে পারেন, সেই অফারটার বিষয়ের উপরে অ্যাটাচ করে আপনি এখানে দিতে পারেন, তাহলে আপনার হবে। আপনি যে কোনো বিষয় নিয়ে অ্যাড রান করতে পারেন। ওকে, এবার এখানে ইউআরএল ওয়ান্ট টু প্রমোট, আপনি এখানে আপনার ল্যান্ডিং পেজের লিঙ্কটা এখানে অ্যাড করে দিবেন। তো আমি আমার ল্যান্ডিং পেজের লিঙ্কটা এখানে অ্যাড করে দিচ্ছি, ল্যান্ডিং পেজের লিঙ্ক অ্যাড করে দিচ্ছি। অথবা আপনি যেই ওয়েবসাইটটাকে আপনি মূলত যে প্রমোট করতে চান অথবা যে অফারটাকে আপনি প্রমোট করতে চান সেই অফারের যে ল্যান্ডিং পেজটা রয়েছে সেই ল্যান্ডিং পেজের লিঙ্কটা এখানে আপনি অ্যাড করে দিবেন। তো এখানে আমি ল্যান্ডিং পেজটা দিলাম। এবার হচ্ছে আমাদের সিপিএম টন। তো আপনি এখানে হচ্ছে আপনি সরাসরিভাবে ওয়েব ইউআরএলটা দিতে পারবেন না। এখানে আপনি যদি অ্যাড দিতে চান তাহলে আপনাকে দিতে হবে যে কোনো একটা চ্যানেলের লিঙ্ক। আপনার যদি একটা চ্যানেল থাকে, আপনার ধরেন একটা চ্যানেল আছে, একটা টেলিগ্রামের চ্যানেল আছে, সেই চ্যানেলের লিঙ্কটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। যেমন আমি আমার এই চ্যানেলটাকে আমি এখানে ধরেন আমার কাছে কটা চ্যানেল আছে, আমি যদি স্পন্সরে যাই, এখানে আমার নিজস্ব কিছু চ্যানেল আছে, সেগুলোকে আমি এখানে অ্যাড রান করবো। ওকে, তো আমি সাপোর্টে গেলাম, এই যে দেখেন এটা হচ্ছে আমার নিজের চ্যানেল। তো এখানে আমি আসলাম, পেজ বিডিতে আসলাম, এখান থেকে আমি চ্যানেলের লিঙ্কটাকে আমি কপি করব। চ্যানেলে গেলাম, এই যে এটা হচ্ছে আমার চ্যানেলের লিঙ্ক। তো এই লিঙ্কটাকে আমি এখান থেকে কপি করে নেব, এই কপি লিঙ্ক। ওকে, কপি লিঙ্কে গিয়ে এবার আমি যদি আমাদের অ্যাডে চলে যাই আবার, তো আমি অ্যাডে চলে গেলাম, এই যে এখান থেকে আমি আমার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম যে আমি আমার এই চ্যানেলটাকে আমি মূলত, তো টেলিগ্রামে আপনি ওই জিনিসগুলোই কেবলমাত্র আপনি যে ই করতে পারবেন, বুস্ট করতে পারবেন, যেটা হচ্ছে আপনার চ্যানেলের লিঙ্ক। আপনার যদি একটা চ্যানেল থাকে সেই চ্যানেলটা অবশ্যই পাবলিক হতে হবে। পাবলিক চ্যানেলের লিঙ্কটাকে আপনি কিন্তু এখানে বুস্ট করতে পারবেন যে আপনি আপনার চ্যানেলটাকে গ্রো করার জন্য। ওকে, এছাড়া কিন্তু অন্য কিছু আপনি এখানে কিন্তু বুস্ট করতে পারতেছেন না, অনলি পাবলিক চ্যানেল। ঠিক আছে, আমি কিন্তু এটা গ্রুপের লিঙ্ক দিয়েছি, এটা কিন্তু অনলি পাবলিক চ্যানেল। তো আপনি আপনার যেই চ্যানেলটাকে আপনি বুস্ট করতে চান অথবা আপনি যেই চ্যানেলটাকে আপনি অনেক বেশি গ্রো করতে চান টেলিগ্রাম চ্যানেল, সেটাকে আপনি এখানে দিবেন। আপনি চাইলে একটা নতুন একটা চ্যানেল ক্রিয়েট করে নিতে পারেন, ও টেলিগ্রামে কিন্তু নতুন চ্যানেল ক্রিয়েট করা যায়, সেটাও আপনি পারেন। আর আমার এখানে কিন্তু এটা একটা গ্রুপ, যে কারণে এটা কাজ হচ্ছে না। তারপরে অবশ্যই একটা চ্যানেল তৈরি করে নেবেন। চ্যানেল তৈরি করে নিলে আপনি ইজিলি কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন। এই যে লেখা আছে নিউ চ্যানেল, দেখেন চ্যানেলে যদি আপনি চাপ দেন তাহলে এখানে আপনি চ্যানেল তৈরি করতে পারবেন। আপনি পাবলিকলি চ্যানেল তৈরি করে সেটাকে আপনি বুস্ট করতে পারবেন। ওকে, তো আপনি আপনার চ্যানেলের মধ্যে সমস্ত কাজগুলো করবেন, যখন মেম্বার অ্যাড হবে তখন আপনি সেটাতে কাজ করতে পারবেন। এবার হচ্ছে আমাদের সিপিএম টন, আপনি কত সিপিএম দিতে চাচ্ছেন, তো সিপিএমটা আপনি অ্যাকচুয়ালি কমিয়ে দিবেন, যেটা হচ্ছে কস্ট পার মাইল, আপনার প্রতি যে হাজারে আপনার কতটুকু কাটবে এটা হচ্ছে আপনি এখানে বিট করবেন। ঠিক আছে, এটা হচ্ছে জাস্ট আমাদের বিট। যেমন ধরেন আমি এখানে দিলাম পার 1000 ইউজ, 1000 ইমপ্রেশনে আমার কত কাটবে, আমি দিলাম আমার 1000 ইমপ্রেশনে আমার সর্বোচ্চ ধরেন $1 কাটবে। ঠিক আছে, এটা কিন্তু টন হিসেবে আসছে, আপনি কিন্তু এখানে 2-এর নিচে দিতে পারবেন না, ধরেন 1-এর নিচে আপনি দিতে পারেন, কিন্তু আপনি 0 দিতে পারবেন এখানে। 0 পয়েন্ট আমি দিলাম 02, এটা আমি দিলাম। ঠিক আছে, এই 6টা আপনি এখানে 10ও দিতে পারেন, 0.10 দিতে পারেন। আপনি এখানে যত বেশি দিবেন আপনার যে এগুলো যে ট্রাফিকগুলো আসবে সেগুলো কিন্তু একটু হাই কোয়ালিটি হবে। আপনি এখানে যত কম দিবেন তত কিন্তু আপনার এটা কিন্তু লো কোয়ালিটির ট্রাফিক আসবে, আপনার রেজাল্ট কিন্তু কম আসবে। সো আপনি যত বেশি দিবেন তত আপনার কিন্তু রেজাল্ট বেশি আসবে। ঠিক আছে, আপনি 1000 1000 ইউজারের জন্য বা 1000 ইমপ্রেশনের জন্য আপনি কত টাকা দিতে চাচ্ছেন টেলিগ্রামকে, সেটা হচ্ছে এটার হিসাব। এবার হচ্ছে আপনার টোটাল বাজেট, হ্যাঁ, আপনি কত টাকা বাজেট রাখতে চাচ্ছেন, আপনার ডেইলি লিমিট, আপনি আপনার কত টাকা বাজেট চাচ্ছেন সেইটা আপনি এখানে অ্যাড করবেন এবং আপনি ডেইলি কতটুকু বাজেট চাচ্ছেন সেটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। ওকে, ধরেন আপনার টোটাল বাজেট হচ্ছে আপনার $500 বা হচ্ছে 50 টন, ঠিক আছে, এটা হচ্ছে আপনার টোটাল বাজেট। আপনি চাচ্ছেন ডেইলি, আপনি চাচ্ছেন যে 2 টনের বেশি এখানে আমার ডেইলি কাটবে না, তাহলে আমি এখানে দিলাম 1 টন বা 2 টন, এটার বেশি আমি চাই না, তাহলে আপনি এখানে 1 লিখে দিবেন। এবার আপনি ডেইলি পার ইউজার লিমিট, একজন ইউজারের কাছে আপনার এই চ্যানেলের লিঙ্কটা বা অ্যাডটা কতবার যাবে, আপনি সর্বোচ্চ 3বার দিতে পারেন, 4বার দেওয়ার কোনো দরকার নাই। প্রথমবার হয়তো জয়েন করুন না, দ্বিতীয়বার হয়তো বা সে জয়েন করবে, অথবা আপনি আপনার খরচ কমানোর জন্য আপনি কিন্তু একবার দিতে পারেন। আপনি একবার দিলে আপনার খরচ কিন্তু 1000-এর মধ্যে কিন্তু এই 10টাই হবে, এই 10 সেন্টই কিন্তু আপনার হবে খরচ, ঠিক আছে, 28 সেন্ট হবে। আর যদি আপনি এখানে 2 দেন তাহলে আপনার 500 ডাবল খরচ হবে। যদি আপনি 3 দেন তাহলে আপনার রিডাবল খরচ হবে, যদি আপনি 4 দেন তাহলে আপনার কিন্তু চৌডবল খরচ হবে। সো এখানে আপনি যত বেশি বাড়াবেন আপনার খরচটা কিন্তু তত বেশি হবে। সো আমি দিলাম ধরেন একবার, যে আমার এটা একবারের, দুবারের কম দেওয়া যায় না, তাহলে আপনার ভালো রেজাল্ট হয়, অবশ্য অনেক মেম্বার পাওয়া যায়। ধরেন এখানে আমি দুবার দিলাম, এখানে আমি একটু বাড়িয়ে দিলাম, এখানে দিলাম আমি ধরেন 30 বা আমি $1 কাছাকাছি দিলাম, এখানে আমি দিলাম 50, ঠিক আছে, তাহলে আমার 1.40 হয়ে যায়। তো এতগুলো আমি দিব না, আমি $1 মধ্যে রাখতে চাই, তাহলে আমি দিলাম 20, তাতেও হয় না, 30 দিলাম, এখানে আমি 30 দেবো, 30, একটুর জন্য 35 দিলে মনে হয় হয়ে যাবে, 35, 38, এই তো 1.04, তো এইটা আমি এখানে দিলাম, ঠিক আছে। এবার নিচে যাবো, এবার স্ট্যাটাস, আপনি এখানে স্ট্যাটাস দিবেন কি, আমি এখানে দিলাম অ্যাক্টিভ, ঠিক আছে, আমি এটা অ্যাক্টিভ করে দিলাম। এবার আপনি সেট টাইম করতে পারেন যে এন্ড টাইম, আপনার এটা কতদিন চলবে সেটা হচ্ছে আপনি এখানে শিডিউল করবেন। তবে এখানে যাচ্ছে আমার এন্ড টাইম, তো আমার এটা কতদিন পরে এটা শেষ হয়ে যাবে, তো আমি যাচ্ছি এটা আমার 18 দিন পর শেষ হয়ে যাবে এই টাইমে, ঠিক আছে। এটা 12টা দিলাম আমি, 12টা 45 এটা শেষ হয়ে যাবে। ওকে, এবার আপনার অ্যাড শিডিউল, আপনার অ্যাডটাকে আপনি কখন থেকে রান করাতে চান, হ্যাঁ, আপনি আপনার কখন থেকে এটাকে রান করাতে চান। যেমন আমি এটা টাইম সিলেক্ট করা আছে, তো সেভ শিডিউল করে দিলাম, তো এই টাইমটাতে আমি এটাকে রান করাতে চাই। এবার হচ্ছে আমাদের আদার্স ইনফরমেশন, এটা অপশন, এটা আপনি দিলেও হবে না দিলেও হবে, কোনো প্রবলেম নাই। তো আপনি যদি দেন তাহলে দিবেন, আপনি যদি যা খুশি তা দিতে পারেন, না দিলে কোনো প্রবলেম নেই। তো এখানে আমি এটাকে I have read এটা আমি করে দিলাম। এবার হচ্ছে আমাদের এখানে, এবার হচ্ছে এখানে আপনার টার্গেট। যেমন ধরেন আপনি দেখা যাচ্ছে যে আপনার ধরেন একটা ক্রিপ্টোকারেন্সি নিয়ে অথবা আপনার হচ্ছে একটা জব নিয়ে আপনার একটা ওয়েবসাইট আপনি এখানে অথবা একটা চ্যানেল আপনার আছে যেটাকে আপনি বুস্ট করতে চান। এখন আপনি আবার এখানে চাইলে কিন্তু কিছু কিছু ওয়েবসাইটকে বা কিছু কিছু চ্যানেলকে কিন্তু আপনি টার্গেট করতে পারেন। সেই চ্যানেলগুলোর লিঙ্ক যদি আপনার কাছে থাকে, সেই লিঙ্কগুলো যদি আপনি এখানে চ্যানেলের নামগুলো যদি আপনি লিঙ্কগুলো যদি এখানে অ্যাড করে দেন, একের পর এক কমা দিয়ে যদি আপনি অ্যাড করে দেন, তাহলে সেই লিঙ্কগুলোতে বা সেই চ্যানেলগুলোর মধ্যে আপনার অ্যাডটা গিয়ে শো হবে, তখন আপনি কিন্তু টার্গেটেড ইউজার পাবেন। সো এই জন্য আপনি যদি চান যে দেখুন আপনার ধরেন একটা ডেটিং নিয়ে আপনি একটা অ্যাড রান করতেছেন অথবা আপনার ডেটিং নিয়ে একটা টেলিগ্রামে চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটাকে আপনি বুস্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি টিন্ডার, বাম্বো এরকম ধরনের যে চ্যানেলগুলো, টেলিগ্রামের যে চ্যানেলগুলো মূলত ডেটিং নিয়ে কাজ করে, সেগুলোর আপনি কয়েকটা লিঙ্ক এখানে অ্যাড করে দিবেন। তাহলে কিন্তু আপনার অবশ্যই অবশ্যই কিন্তু আপনার এই টার্গেটেড চ্যানেলগুলোর মধ্যে আপনার অ্যাডটা গিয়ে শো হবে এবং সেখান থেকে আপনি ভালো মানের একটা ট্রাফিক পাবেন। তো এখানে আমাদের কিছু লেখা আছে, এইগুলোকে আপনি একটু ফলো করবেন যে will not be shown anywhere, যে আপনি যে অ্যাডটা দিবেন সেটা এই চ্যানেলে সব জায়গায় শো হবে না, কিছু কিছু জায়গায় শো হবে, কারণ বেশি জায়গায় শো হলে কিন্তু আবার ইউজার বিরক্ত হবে, যে কারণে এটা কিছু কিছু জায়গায় শো হবে।
Not will not be shown for user in the following country. হ্যাঁ, এই কান্ট্রিগুলোতে আপনার অ্যাডটা কিন্তু রান হবে না, যেমন রাশিয়া, তারপর হচ্ছে ফেডারেশন, হ্যাঁ রাশিয়া ফেডারেশন, তারপরে Ukraine and Israel and the ফিলিস্তিন। এই 3-4টা কান্ট্রিতে আপনার অ্যাড কিন্তু যাবে না, কারণ এই 3-4টা কান্ট্রিতে তারা দিতে চাচ্ছে না, কারণ এই 3-4টা কান্ট্রির অবস্থা বর্তমানে ভালো নয়, ওদেরকে তারা টার্গেট করতে চাচ্ছে না বা ওদেরকে তারা বিরক্ত করতেও চাচ্ছে না, যে কারণে এই কয়েকটা কান্ট্রিতে আমাদের অ্যাডগুলো যাবে না। তো এটা আমাদের দরকার নয়, আপনি আপনার টার্গেটেড কান্ট্রিকেও অ্যাড রান করতে পারবেন। এখানে target parameter can not be change after the ad is created. আপনি আপনার টার্গেট যেটা করেছেন এটা আপনি কখনো চেঞ্জ করতে পারবেন না অ্যাডটা রান হয়ে যাওয়ার পরে। সো আপনাকে কিন্তু অ্যাড রান করার আগেই কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে যে টার্গেটটা করবেন সেটা আপনাকে সেট করতে হবে। ওকে, তো নিচের দিকে আমরা যাব, এখান থেকে আমাদের কিছু জিনিস লেখা আছে সার্চ টার্চ। তো আমরা সার্চে যদি ক্লিক করি, এই জিনিসটা একটু দেখেন, এখানে অনেক কিছু আছে এখানে। আচ্ছা, এখানে আপনার টার্গেট রিকোয়ার as a search query. তো আপনি এখানে চাইলে কিছু ওয়ার্ড অ্যাড করে দিতে পারেন, যে ওয়ার্ডগুলো দিয়ে আপনাকে যদি কেউ সার্চ করে তাহলে আপনার এই অ্যাডটাকে খুঁজে পাবে। ওকে, তো আপনি লিখবেন জবস, জবস। ওকে, তারপর এখানে আমি দিলাম কমা দিয়ে আমি দিলাম হচ্ছে এখানে ধরেন অ্যামাজন, অ্যামাজন যেহেতু আমার অ্যাড রিলেটেড, তারপর আমি দিলাম হচ্ছে ধরেন গুগল। ওকে, তারপরে আমি দিলাম ফিডেক্স জব, ফিডেক্স জবস। ওকে, এটা দিলাম গ্রাফিক ডিজাইনার। তো এরকম আমি কিছু ওয়ার্ড এখানে দিয়ে দিলাম যেগুলো নিয়ে মানুষ টেলিগ্রামে সার্চ করতে পারে, যেই ওয়ার্ডগুলো সার্চ করলে আমার অ্যাডটা তার কাছে চলে যাবে, সেরকম কিছু এখানে আপনি অ্যাড করে দিবেন, কিছু ওয়ার্ড আপনি অ্যাড করে দিবেন। তারপরে কাছে এখানে বটস, তো আমরা বটসে যাব। আমরা যদি বটসে চাপ দিই তাহলে আপনি দেখতে পাবেন এখানে বটসের ইউআরএল। আপনি যদি কোনো বটসকে যদি আপনি টার্গেট করতে চান তাহলে আপনি বটসের ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। তো আমরা বটস টার্গেট করবো না, আমাদের বটস কোনো দরকার নাই। এবার হচ্ছে আমাদের চ্যানেল, এটা হচ্ছে আমাদের চ্যানেল। আমরা কোনো চ্যানেলকে যদি আমরা টার্গেট করতে চাই, সেটা আমি আগেই বলেছি যে আপনি চাইলে এখানে চ্যানেলের লিঙ্কগুলো অ্যাড করতে পারেন। যখন আপনার সমস্ত টার্গেটিংটা পারফেক্ট হয়ে যাবে তখন আপনি কী করবেন, এখান থেকে ক্রিয়েট অ্যাড এখানে চাপ দিবেন, তাহলে আপনার অ্যাডটা কিন্তু কিছু সময় রিভিউ পরে কিন্তু অ্যাডটা শো হয়ে যাবে, অবশ্যই অ্যাডটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি যেহেতু আমার ব্যালেন্সে কোনো পয়সা রাখিনি এবং আমি এখানে আমার চ্যানেলের লিঙ্কটা দিতে পারিনি, যে কারণে আমি এখানে সরাসরিভাবে অ্যাডে ক্লিক করব না, অ্যাকাউন্টে আমার ঝামেলা হতে পারে, যে কারণে আমি এখানে অ্যাডে ক্লিক করব না। তো আপনারা যখন অ্যাড রান করবেন তখন আপনারা সমস্ত ইনফরমেশনগুলোকে সুন্দরভাবে দিয়ে তারপরে ক্রিয়েট অ্যাডে যদি চাপ দেন তাহলে আপনার টেলিগ্রামের মধ্যে একটা সাকসেসফুলিভাবে রান হয়ে যাবে। তারপর যদি আপনাদের কারো যদি কোথাও কোনো প্রবলেম থাকে, কোথাও যদি বুঝতে না পারেন বা অ্যাড রান করতে গিয়ে যদি কোনো ঝামেলায় পড়েন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে সেখানে অবশ্যই সমাধান করে দেবো।